Welcome friends, দশম শ্রেণীর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের Topic হলো কৃত্রিম অঙ্গজ জনন পদ্ধতি। এর আগে আমরা প্রাকৃতিক অঙ্গজ জনন সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা দেখব কিভাবে কৃত্রিমভাবে উদ্ভিদ দেহে অঙ্গজ জনন পদ্ধতিগুলো ঘটে। তো দেখো, কৃত্রিমভাবে হচ্ছে তার মানে কি হবে, এটা মানুষের দ্বারা উদ্ভিদ দেহে অঙ্গজ জনন ঘটানো হচ্ছে। ওকে, তো এই জনন পদ্ধতিগুলো এগুলো হচ্ছে বিভিন্ন ভাগে বিভক্ত আছে। তার মধ্যে মেন যেটা সেটাকে বলা হচ্ছে শাখা কলম বা কাটিং। এখানে কি করা হয়, এখানে উদ্ভিদের মূল, কাণ্ড বা পাতা এদের কোনো একটা অংশকে উদ্ভিদ দেহ থেকে আলাদা করে একটা নতুন উদ্ভিদ সৃষ্টি করা হয়, আর এই পদ্ধতিকেই বলা হচ্ছে শাখা কলম বা কাটিং। এক্ষেত্রে কিছু হরমোন প্রয়োগ করা হয়, যেমন এন ডবল এ অর্থাৎ ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড, আইবিএ অর্থাৎ ইন্ডোল বিউটারিক অ্যাসিড। এই সমস্ত হরমোন প্রয়োগ করলে সেই কাটা অংশে মূল সৃষ্টি হয়, আর তারপর সেটাকে মাটিতে রোপণ করে দিলে একটা নতুন উদ্ভিদ তৈরি হয়ে যায়। ওকে, তাহলে এবার আমরা এই শাখা কলমকে আবার বিভিন্ন ভাগে যে ভাগ করা হয় সেগুলো দেখব। প্রথমত হচ্ছে আমরা যদি মূলটাকে কেটে একটা উদ্ভিদ তৈরি করি তখন সেটাকে বলা হয় root cutting বা মূলের শাখা কলম। এইরকম পদ্ধতিগুলো করা হয়ে থাকে পাতিলেবু, কমলালেবু, তেঁতুল, ব্ল্যাকবেরি ইত্যাদি উদ্ভিদে। নেক্সট, আমরা যদি উদ্ভিদের কাণ্ডটাকে কেটে শাখা কলম করি তখন সেটাকে বলা হয় stem cutting বা কাণ্ডের শাখা কলম। আর এইরকম হচ্ছে লেবু, আখ, জবা, গোলাপ, বোগেনভিলিয়া, দুরন্ত, আঙুর, চা, কফি ইত্যাদিতে এই পদ্ধতিগুলো করা হয়। অর্থাৎ একটা লেবু গাছের কাণ্ড যে ডালাগুলো আছে সেই ডালাগুলো তোমরা যদি কেটে মাটিতে পুঁতে দাও, উপযুক্ত হরমোন আর পুষ্টি উপাদানগুলো দিতে হবে, দিলে কী হবে, সেখান থেকে একটা নতুন উদ্ভিদ তৈরি হয়ে যাবে। নেক্সট হচ্ছে আমরা উদ্ভিদের যে পাতা আছে সেই পাতাটা থেকে যদি একটা নতুন উদ্ভিদ তৈরি করতে পারি তখন সেটাকে বলা হয় leaf cutting. এরকম দেখতে পাওয়া যায় পাথরকুচি এবং বিগোনিয়াতে এবং হচ্ছে সর্প উদ্ভিদে। নেক্সট আর একটা পদ্ধতি আছে, সেটাকে বলা হচ্ছে daba kalam বা হচ্ছে layring. এখানে কি করা হয়, এখানে যে উদ্ভিদের শাখাগুলো রয়েছে সেই শাখাগুলোর মধ্যে যেটা নমনীয় অর্থাৎ নরম শাখা, তো সেই শাখাটাকে প্রথমে কি করা হয়, বাঁকিয়ে দিয়ে মাটির নিচে প্রবেশ করিয়ে সেখানে হরমোন প্রয়োগ করে সেখান থেকে মূল এবং পর্ব সৃষ্টি করা হয়। তারপরে সেটাকে মাতৃদেহ থেকে কেটে একটা নতুন অপত্য উদ্ভিদ সৃষ্টি করা হয়। এটাকে বলা হয় layring বা daba kalam. দেখো এরকমভাবে এটা হচ্ছে একটা সম্পূর্ণ উদ্ভিদ। উদ্ভিদের এই যে শাখাটা এটা হচ্ছে নমনীয় শাখা, নরম শাখা। এটাকে কি করা হয়েছে, জোর করে মাটির মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে এবং এখানে একটা হুক লাগিয়ে দেওয়া হয়েছে যাতে সেটা মাটির সঙ্গে যুক্ত থাকে। আর এই মাটিতে সেখানে বিভিন্ন ধরনের হরমোন এবং পুষ্টি উপাদান দিলে কী হবে, এখান থেকে মূল তৈরি হয়ে যাবে। তারপর এটাকে এই এখান থেকে কেটে দিলে কি হয়ে যাবে, এটা তো একটা উদ্ভিদ আছে আগে থেকে, এখানে আর একটা নতুন উদ্ভিদ তৈরি হয়ে গেল। এটাকে বলা হয়েছে layring.
তাহলে এরকমভাবে যদি layring করা হয় এটাকে বলা হবে সিম্পল layring বা গ্রাউন্ড layring. এটা হচ্ছে জুঁই, চেরি, স্ট্রবেরি, আঙ্গুর ইত্যাদিতে করা হয়ে থাকে। আরও এক রকমের layring আছে যেখানে কি করা হয়, উদ্ভিদের এই যে শাখাটা দেখো, এই শাখাটাকে একদম তার অগ্রভাগটা মাটিতে টাচ করানো হয়েছে। দিলে কী হবে, এখান থেকে মূল সৃষ্টি হচ্ছে আর এখান থেকে একটা কাণ্ড তৈরি হয়ে যাবে। দিলে এই আগে থেকে কেটে দিলে এখানে একটা নতুন উদ্ভিদ তৈরি হয়ে যাবে। এটা যেহেতু একদম উদ্ভিদের শাখার অগ্রভাগকে মাটিতে টাচ করানো হয়, তার জন্য এটাকে বলা হয় টিপ layring. এরকম হচ্ছে র্যাম্পবেরি, ব্ল্যাকবেরি এবং ভিউবেরি এইগুলোতে করা হয়ে থাকে। এগুলো তোমাদের বিশেষ করে প্রশ্ন আসে না, কিন্তু তোমরা জেনে রাখবে। ওকে, নেক্সট হচ্ছে সার্পেন্টাইন daba kalam. সার্পেন্টাইন কথার অর্থ কি? সাপের মতো। দেখো তাহলে এখানে একবার টাচ করানোর বদলে একের বেশিবার যদি টাচ করানো হয়, একটা লম্বা যদি শাখা হয় তাহলে সেটাকে প্রথমে এখানে টাচ করানো হয়েছে, তারপর আবার এখানে টাচ করানো হয়েছে, আবার এরপরে টাচ করানো যেতে পারে। দিলে কী হবে, একসাথে অনেকগুলো উদ্ভিদ তৈরি হয়ে যাবে। এখানে কেটে দিলে এটা একটা উদ্ভিদ তৈরি হয়ে যাবে, তারপর এখানে কেটে দিলে এখানে একটা উদ্ভিদ তৈরি হয়ে যাচ্ছে। তাহলে এটাকে বলা হচ্ছে সার্পেন্টাইন layring. এটা হচ্ছে ছাগলবটি, আঙ্গুর ইত্যাদিতে হয়ে থাকে। তারপর হচ্ছে মাউন্ড বা স্টুল layring. এটা কীরকম হবে? এখানে হচ্ছে যে কাণ্ডটা আছে সেই কাণ্ডের গোড়ায় কী করা হয়, কাণ্ডের গোড়ায় অনেকগুলো মাটি একসঙ্গে স্তূপীকৃত করা হয়, তখন এখান থেকে মূল আর উপরের দিকে কাণ্ড তৈরি হয়ে যাবে। এটাকে বলা হচ্ছে মাউন্ড বা স্টুল layring. এরকম আপেল, চন্দ্রমল্লিকা, পুদিনা, চেরি ইত্যাদিতে করা হয়ে থাকে। নেক্সট হচ্ছে ট্রেঞ্চ layring. ট্রেঞ্চ কথার অর্থ হচ্ছে নালা। তাহলে দেখো এটা হচ্ছে মেন একটা উদ্ভিদ, এই উদ্ভিদটাকে একদম মাটির সঙ্গে নালা করে, এখানে প্রথমে নালা করতে হয়, এইরকমভাবে নালা করে সেই নালার মধ্যে তার শাখাগুলোকে বসিয়ে দেওয়া হয় এরকমভাবে। ওকে, তাহলে কী হবে, তারপর এখান থেকে কোনো কোনো জায়গা থেকে একটা নতুন নতুন মূল নিচের দিকে তৈরি হবে আর উপরের দিকে কাণ্ড তৈরি হয়ে যাবে। তাহলে একসঙ্গে অনেকগুলো উদ্ভিদ কিন্তু এখানে তৈরি করা সম্ভব হয়। এটাকে বলা হচ্ছে ট্রেঞ্চ layring. ঠিক আছে। আর তারপরে যে পদ্ধতি আছে সেটাকে বলা হচ্ছে গুটি কলম, ওকে, বা গুটি বলা হয়। এখানে কি করা হয়, গুটি অর্থাৎ একটা স্ফীত অংশ তৈরি করা হয়। দেখো এখানে হচ্ছে তিন থেকে পাঁচ সেন্টিমিটার অংশের ছাল তুলে দিতে হয়। এই যে দেখো এটা হচ্ছে উদ্ভিদের একটা শাখা, তাহলে এখানে তিন থেকে পাঁচ সেন্টিমিটার অংশে এই যে বাইরে যে ছালটা থাকে সেই ছালটাকে তুলে দেওয়া হয়। তারপর সেখানে গোবর, খড়কু খড়কুচি আর হচ্ছে মাটি, সেটাকে one is to one is to two অনুপাতে মিশিয়ে একটা প্লাস্টিক বা চট দিয়ে জড়িয়ে দেওয়া হয়। দিলে যে একটা স্ফীত অংশ তৈরি হয় এটাকে বলা হচ্ছে গুটি। ওকে, আর এই অংশে প্রতিনিয়ত অল্প অল্প পরিমাণে জল দিতে হবে। তারপর সেখান থেকে যখন মূল তৈরি হয়ে যাবে সেটা মাতৃদেহ থেকে বিচ্ছিন্ন করে মাটিতে রোপণ করে দিলে একটা নতুন উদ্ভিদ তৈরি হয়ে যাবে। এইভাবে গুটি তৈরির মাধ্যমে হয় বলে এটাকে বলা হচ্ছে গুটি কলম। ঠিক আছে, এরকম হচ্ছে লেবু লেবু লিচু, বেদানা, পেয়ারা ইত্যাদিতে করা হয়ে থাকে।
এছাড়া হচ্ছে কিছু ফুল আছে, যেমন হচ্ছে ক্যামেলিয়া ফুল, তারপর হচ্ছে ম্যাগনোলিয়া ফুল ইত্যাদিতে এই গুটি কলম করা হয়। নেক্সট যেটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে অবশ্যই, এটা হচ্ছে jor kolam বা grafting. জোড় কলমে কি করা হয়? জোড় দেওয়া হয়, দুটো আলাদা আলাদা প্রজাতি, একই প্রজাতির কিন্তু দুটো আলাদা আলাদা কোয়ালিটির উদ্ভিদের শাখাগুলোকে একসঙ্গে জোড় বেঁধে যে কলম করা হয় সেটা কি বলা হচ্ছে jor kolam. তাহলে এখানে একই প্রজাতি কিন্তু হবে, হ্যাঁ, আম গাছ তো আম গাছ, ঠিক আছে। তাহলে একই প্রজাতির দুটো উদ্ভিদের কাণ্ডকে একটা হচ্ছে কী হবে, যে কাণ্ডগুলো যোগ করবো সেগুলো হচ্ছে কি রোগ ও প্রতি পেস্ট প্রতিরোধক্ষম এবং উন্নত মূলতন্ত্রযুক্ত, সেগুলোতে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হবে এবং উন্নত মূলতন্ত্রযুক্ত শাখা, যেটাকে বলা হচ্ছে stock বলা হচ্ছে। আর একটা কী করা হয়, আর একটা হচ্ছে উন্নত বৈশিষ্ট্যযুক্ত উদ্ভিদের শাখাকে যোগ করা হয়, যেটাকে বলা হচ্ছে scion. দেখো এখানে তো দুটো উদ্ভিদ যোগ করতে হবে, একটা একটা নিচের দিকে থাকবে যার সঙ্গে মূল থাকবে, তাহলে এখানে রোগ প্রতিরোধ ক্ষমতা যুক্ত এই উদ্ভিদটা যার মূল থাকবে সেটাকে বলা হচ্ছে stock. আর যেটা উন্নত বৈশিষ্ট্য, এখানে ধরো আম গাছ করা আছে, হ্যাঁ, আম গাছের সঙ্গে আম গাছের jor kolam করা আছে, তাহলে এই উপরের অংশটা অর্থাৎ scion হিসাবে যাকে আমরা ব্যবহার করব সেখানে কী হবে, আমের কোয়ালিটিগুলো ভালো হবে। ওকে, তাহলে এই যে দুটো উদ্ভিদের কাণ্ডকে জোড় লাগিয়ে কলম করা হচ্ছে, এটাকেই বলা হচ্ছে jor kolam বা grafting. এখানে দুটো জিনিস ব্যবহার করা হয়, একটাকে বলা হচ্ছে stock আর হচ্ছে scion. এখানে পদ্ধতিগুলো পড়তে হবে, এখান থেকে প্রশ্ন অবশ্যই হয়। jor kolam পদ্ধতি হচ্ছে দেখো দ্বিবীজপত্রী উদ্ভিদে এবং ব্যক্তবীজী উদ্ভিদে প্রয়োগ করা হয়। ওকে, তাহলে এখানে কিন্তু একবীজপত্রীতে করা হয় না, কেন করা হয় না একটু পরে বলবো। দেখো stock যেটা থাকে সেটা কি, সেটা হচ্ছে মূলসহ কাণ্ডটা। তাহলে stock উদ্ভিদের কাণ্ডকে মূল থেকে দশ থেকে তিরিশ সেন্টিমিটার উপরে কাটতে হবে। এই যে দেখো এটাকে আমরা stock হিসেবে ব্যবহার করছি, তাহলে এখানে মূল আছে, তাহলে মূল থেকে উপরে দশ থেকে তিরিশ সেন্টিমিটার উপরে কিন্তু কাটতে হবে এবং এর বিটপ অংশ থেকে প্রায় সমস্ত মুকুল ও পাতা অপসারিত করতে হবে এবং সেই যে কাণ্ডে, সেই কাণ্ডে যদি কোনো মুকুল থাকে বা পাতা থাকে তাহলে সেগুলোকে সবগুলোকে কিন্তু অপসারিত করতে হয়। তারপর stock আর সিয়নকে পরিপূরক স্থানে এমনভাবে কাটা হবে যাতে উভয়ের নালিকা বান্ডিল ক্যাম্বিয়াম কলাস্তরের সঙ্গে সংলগ্ন হয়। তাহলে এরপর আমরা কি করব, দেখো এই যে এটাকে এখান থেকে চেঁচে দেওয়া হয়েছে, এখানে এখানে গর্ত করা হয়েছে, তাহলে এটাকে পরিপূরকভাবে কাটতে হবে। এখানে যদি আমি ভির মতো কাটি তাহলে এখানে উল্টো এরকমভাবে কাটতে হবে। ওকে, এটা হচ্ছে এরকম আছে, তাহলে এখানে আমাকে ভি এর মতো কাটতে হবে পরিপূরকভাবে। তারপর এখানে যোগ যে করা হবে, উদ্ভিদে তোমরা জানো ভেতরে নালিকা বান্ডিল আছে, ক্যাম্বিয়াম আছে, সেই সেই ক্যাম্বিয়ামের সঙ্গে ক্যাম্বিয়াম কিন্তু জোড় লাগাতে হবে। এই যে scion আর stock, এর ক্যাম্বিয়ামের সঙ্গে এই গাছের ক্যাম্বিয়ামের কিন্তু একটা কানেকশান করাতে হবে, না হলে কিন্তু jor kolam সফল হবে না, এটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে জোড় কলমে কার সঙ্গে কার সংযোগ করানো হয়? ক্যাম্বিয়ামের সঙ্গে ক্যাম্বিয়াম।
তারপর stock ও সিয়নকে জোড় লাগিয়ে একটা দড়ি বা টেপ দিয়ে শক্তভাবে বেঁধে দিতে হয়, কিছুদিন পর সেটা জোড়া বেঁধে যায়। এইভাবে আমরা আম, আপেল, পেয়ারা, নাশপাতি, পিচ ইত্যাদি ফলের গাছে এবং কিছু ফুল আছে যেমন গোলাপ, জবা, কামিনী, গন্ধরাজ এই সমস্ত ফুলের গাছে। এছাড়া আছে পাইন নামক ব্যক্তবীজি, এখানে বলা হয়েছিল শুধুমাত্র ব্যক্তবীজিতে হবে কিন্তু, হ্যাঁ ওকে, গুপ্তবীজিতে হবে না। তাহলে কিছু ব্যক্তবীজি আছে যেমন হচ্ছে পাইন ইত্যাদি গাছে কিন্তু এই jor kolam বা grafting করা হয়। তাহলে জোড় কলমে আমরা scion আর stock বলেছি। তাহলে প্রথমে দেখো সেই stock কাকে বলা হচ্ছে। জোড় কলমে আমরা যেটা ব্যবহার করছি যেটা হচ্ছে রোগ ও পেস্ট প্রতিরোধক্ষম হয় এবং যার মূলতন্ত্র শক্তিশালী হয় সেটা কি বলা হচ্ছে stock, এবং যার সঙ্গে সিয়নকে জোড় লাগানো হবে। যেমন হচ্ছে দেখো, যেমন হচ্ছে দেশি আম গাছের যে গাছটা আমরা ব্যবহার করছি সেটা হচ্ছে stock হিসেবে ব্যবহার করছি। ওকে, তাহলে এটা কিন্তু কোয়ালিটি হচ্ছে আমের কোয়ালিটির দিক থেকে এটা অনুন্নত হবে। আর গ্রাফট বা হচ্ছে scion হিসেবে যেটা আমরা ব্যবহার করব সেটা হচ্ছে কী হবে, সেটা হচ্ছে উন্নত বৈশিষ্ট্যযুক্ত হবে। যেমন হচ্ছে দেখো বেগম বেগম ফুলি বা হচ্ছে চৌসা বা হচ্ছে দশেরা, এই সমস্ত গাছের ডালাকে ওই দেশি আম গাছের মূলযুক্ত শাখার সঙ্গে জোড় লাগিয়ে দেওয়া হচ্ছে, তাহলে এটাকে বলা হবে scion বা হচ্ছে গ্রাফট। এরপরে যেটা বলছিলাম প্রথমে যে একবীজপত্রী উদ্ভিদে jor kolam করা হয় না কেন, আমরা বলেছি যে জোড় কলমের জন্য কী দরকার, দুটো কাণ্ডের ক্যাম্বিয়ামের সঙ্গে ক্যাম্বিয়ামের জোড় লাগাতে হয়, আর একবীজপত্রী উদ্ভিদে কিন্তু এই ক্যাম্বিয়াম থাকে না। তাহলে না থাকলে কী হবে, তার সঙ্গে তো জোড় লাগানো সম্ভব হবে না, এর জন্য কিন্তু সেখানে jor kolam করা হয় না, মনে রাখবে। এবার হচ্ছে এই যে জোড় কলম রয়েছে সেই জোড় কলমের বিভিন্ন আবার ভাগ রয়েছে। জোড় কলমে প্রথম যে ভাগটা রয়েছে সেটাকে বলা হচ্ছে টাং grafting. এখন এখানে যে কমপ্লিমেন্টারিগুলো রয়েছে, মানে যে পরিপূরক আমরা যে কাটবো দুটো শাখাকে, সেই পরিপূরকটা যদি টাং অর্থাৎ জিভের মতো হবে হয় তখন সেটাকে বলা হয় টাং grafting. এরকমভাবে কাটতে হয়, এইভাবে যদি কাটা হয় তখন সেটাকে বলা হচ্ছে টাং grafting. নেক্সট হচ্ছে যদি আমরা ভির মতো করে কাটি তখন সেটাকে বলা হয় ওয়েজ grafting. এগুলো শুধু জেনে রাখো, এই পদ্ধতি, এই যে প্রকারভেদগুলো, এগুলো কিন্তু তোমাদের আসবে না, কিন্তু জেনে রাখো, পরে কাজে লাগবে। নেক্সট হচ্ছে ক্রাউন grafting. ক্রাউন গ্রাফটিংয়ে কী করা হয়, এখানে যে স্টকটা আছে সেটা হচ্ছে অনেকটা মোটা হয়, আর সেই মোটা অংশে যেখানে সেখানে এই যে এখানে একটা সিয়নকে জোড় লাগানো হয়েছে, এখানে একটা সিয়নকে জোড় লাগানো হয়েছে, এখানে আর একটা সিয়নকে জোড় লাগানো হবে। তাহলে এরকমভাবে ক্রাউন অর্থাৎ মুকুটের মতো অনেকগুলো সিয়নকে জোড় লাগিয়ে যে jor kolam করা হয় সেটাকে বলা হচ্ছে ক্রাউন grafting. নেক্সট আছে সাইড grafting. সাইড মানে কি, ধারে। তাহলে এখানে এইরকমভাবে ধারে কেটে সেখানে যদি কোনো শাখাকে লাগানো হয় তখন সেটাকে বলা হচ্ছে সাইড grafting. নেক্সট হচ্ছে অ্যাপ্রোচ grafting. এখানে কি করা হয়, দুটো গাছকে কাছাকাছি টেনে এনে সেখানে কেটে জোড় লাগিয়ে দিলে সেটাকে বলা হচ্ছে অ্যাপ্রোচ grafting. নেক্সট আছে বাড grafting. বাড কথার অর্থ কি? মুকুল। তাহলে এখানে এরকমভাবে একটা উদ্ভিদের এরকম টিয়ের মতোভাবে কাটতে হবে, দিয়ে ছালটাকে সরিয়ে তার ভেতরে একটা মুকুল ঢুকিয়ে সেটাকে এরকমভাবে বেঁধে দিলে সেখান এই যে মুকুলটা আছে সেই মুকুলটা ভালোভাবে সেখানে যুক্ত হয়ে যায়, আর সেখান থেকে একটা নতুন কাণ্ড বা শাখা তৈরি হয়ে যায়। আর সেটা হচ্ছে তাহলে একটা কী হয়ে যাবে, এটা হচ্ছে এক ধরনের jor kolam হয়ে যাচ্ছে, তাহলে এটাকে বলা হয় বাড grafting. ওকে, তাহলে এই পদ্ধতিগুলোর মাধ্যমে কিন্তু grafting বা jor kolam করা সম্ভব হয়। আর তোমাদের পরীক্ষার জন্য যেগুলো ইম্পর্টেন্ট বেশি সেগুলো হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই জোড় কলমটা। ঠিক আছে, আসছি তাহলে পরের ভিডিওতে। ভালো থেকো, পড়তে থাকো, অল the best.